গোল।
বাপ্পা দেবনাথ মহাশয়কে
আর টাই ব্রেকারের মাধ্যমে খেলা নিষ্পত্তি হবে, কোন টিম ফাইনালে প্রবেশ করবে দেখা যাক কার ভাগ্যে করে টাই ব্রেকারের মাধ্যমে।
বাপ্পা দেবনাথ মহাশয়কে বরণ করার জন্য সাফা
আর এদিকে টিএন ফুটবল লাভার্স প্রথম শট নিচ্ছে গোলকিপার শাহরুখ,
বরণ করে নিচ্ছেন আমাদের প্রাক্তন সদস্য আলম। বরণ করে নিচ্ছেন মাননীয় সিরাজ গাজী মহাশয়কে।
শটে শাহরুখ। Thank you সবাইকে। শরীরটা টাই ব্রেকার।
শুরু হচ্ছে টাই ব্রেকার।
এদিকে হাবিবুল্লাহ দলের শট নিচ্ছে শাহরুখ, গোল।
প্রথম শটেই if football লাভার জালে বল জড়াতে সক্ষম হয়েছে।
আর দলের শট নিচ্ছে ছোট্টু, প্রথম শট ছোট্টু।
দেখা যাক কাশীনাথপুর বন্ধু একাদশ গোল করে খেলায় সমতা ধরে রাখতে পারে কিনা।
আর সবাইকে অনুরোধ করব লাইভটা শেয়ার করার জন্য। শটে ছোট্টু, দলের হয়ে প্রথম শট নিচ্ছে ছোট্টু, কাশীনাথপুর বন্ধু একাদশ। ওদিকে শাহরুখ
এবং গোল।
গোল করলো, ছোট্টু গোল করলো।
কাশীনাথপুর বন্ধু একাদশ তারাও গোল করতে সক্ষম হলো।
আর দলের শট নিচ্ছে নাজিবুল, টিএন ফুটবল লাভার্সের দলের শট নেবে নাজিবুল, দ্বিতীয় শট। ওদিকে হাবিবুল্লাহ, গোলকিপার হাবিবুল্লাহ, সেভ।
দুর্ধর্ষ সেভ।
দলের হয়ে দ্বিতীয় শট নিচ্ছে নাজবুল, ওদিকে নাজিবুল নিয়েছে, ওদিকে সেভ করে দিল হাবিবুল্লাহ। এবং কাশীনাথপুর বন্ধু একাদশ 2 নম্বর শট নেবে নাজবুল। আর শরীফুল খেলছিল, পায়ে চোট হয়েছে জন্য উঠে গেছে। আর দলের শট নিচ্ছে নাজবুল, দিকে শাহরুখ গোলকিপার,
ও,
আবার সেভ,
কোনো গোলকিপারই কম যাচ্ছে না।
শাহরুখ সেভ করে দিল।
If football লাভারের গোলকিপার
আর শটে ভোলা, শটে ভোলা নিচ্ছে শট, গোল হবে না সেভ হবে, দেখা যাক। এবং ওদিকে হাবিবুল্লাহ দুরন্ত একটা সেভ দিয়েছে, দেখা যাক 3 নম্বর গোলটা মাঠটা সেভ দিতে পারে কি। শটে ভোলা, ভোলা হাবিবুল্লাহ সেভ, আবারও সেভ, মুখে লাগলো বলটা।
আবারও সেভ। যেভাবেই হোক দর্শক ভলেন্টিয়ার যারা আছে গোলকিপার আঘাত পেয়েছে,
একটু পানি দাও, পানি, ওরে দা পানি দাও, পানি। হ্যাঁ, কেন হাবিবুল্লাহ ইঞ্জুরি হলো, বলটা মুখে গিয়ে লাগলো।
গোলকিপারকে গুরুত্বপূর্ণ শট গোলকিপার হাবিবুল্লাহ নিজেই সম্ভবত নিতে চলেছেন।
হ্যাঁ, শটে হাবিবুল্লাহ এবং গোলকিপার শাহরুখ। দলের হয়ে শট নেবে হাবিবুল্লাহ, গোল করলে কিন্তু ফাইনালে প্রবেশ করবে।
এই শটে গোল করতে পারলে
Winning shot, winning shot Habibullah, দেখা যাক। এবং সেভ, এবং সেভ,
আবারও সেভ করে দিল গোলকিপার, পারল না হাবিবুল্লাহ।
শাহরুখ আবারও সেভ করলো এবং দুটো গোলকিপার দুবারই সেভ। হ্যাঁ, এবং টসের মাধ্যমে নিষ্পত্তি হবে কোন টিম ফাইনালে প্রবেশ করবে।
ঠিক আছে, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত।
দুবারই সুযোগ ছিল কিন্তু কাশীনাথপুর বন্ধু একাদশের দুবারই মিস করে দিল।
রেফারি যদি মনে করে টস করবেন তো আমরা সেই সিদ্ধান্তের বাইরে যেতে পারি না।
এবং দেখা যাক, হয়তো ভাগ্য ঘুরেছে TN football লাভার্সের, হয়তো টসে জিততে পারে। কোন টিম টসে জয়লাভ করবে, কিন্তু ভাগ্যের লটারি। এবার
এখন ভাগ্য পরীক্ষা টসের মাধ্যমে দেখা যাক কোন দল শেষ হাসি হাসে।
টস হচ্ছে, কোন টিম জয়লাভ করে দেখা যায়। ওদিকে শাহরুখ, এদিকে শরীফুল। টস করছে রেবদা। Head
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাইরে বাইরে বাইরে,
head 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 head,
এত হই হুল্লোড় কিছু নেই, দুটো করে কাগজ ফেলা আছে, নিশ্চয়ই কোনো রহস্য আছে। আর
এখানে টেল। এবং TN football লাভার জয়লাভ করলো, ফাইনালে ছাড়পত্র পেল।
মাঠটাকে ফাঁকা করে দেন, মাঠ ফাঁকা করে দেন, দ্রুত বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন।
মাঠ ফাঁকা করে দেন ভাই।